তো হাই বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছে। তো বন্ধুরা, আজ 2025 ঢুকে গেল, কিন্তু এখনো পর্যন্ত আমাদের ধান ঝাড়া শেষ হয়নি। বন্ধুরা, আমি সকাল থেকে 12টা পর্যন্ত আমি ধান ঝাড়লাম, কিন্তু বাবা এলো ভাত নিয়ে, আর এখন বাবা খুব একটা ঝাড়ছে। তাই আমি একটা সুযোগ পেয়ে একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চাইছিলাম, তো ভিডিওটা করলাম। বন্ধুগণ, সবগুলা ঝাড়া হয়ে গেছে, আর এতটুকু বাকি রয়েছে, এগুলো আছে বাকি ঝাড়তে। আর ওদিকটায় একটা দোতলা বিল্ডিং রয়েছে আমার খামারের সামনে, আর এগুলো তো হয়ে গেছে, আর ওইগুলাও হয়ে গেছে। আর গাইস, চলো আগে দিকে যাই। আর এগুলা সব হয়ে গেছে, এই কুয়াগুলো রয়েছে। আর এখানে আমাদের একটা কুয়ো রয়েছে, আর এখানে একটা আমাদের আম গাছ, আর এটা বটে আঞ্জির গাছ, আর ওই দিকটাতে একটা আছে বেল গাছ, আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। আমাদের কুয়াটা তো অনেক পুরানো কুয়া, কিন্তু জলটা তো অনেক গভীরে রয়েছে, অনেক গভীর থেকে জলটা উঠাতে হয়। আর ও আমার আঙুলটা চলে গেছে ক্যামেরাতে। ওটা হচ্ছে বেল গাছ, এটা গাছ বেল গাছ। আর এটা কমেন্ট করে জানাবেন গাইস, এটা কি গাছ, এটা গাছটা কমেন্ট করে আপনারা জানাবেন কি গাছ। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো? আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। সবাইকে বাই বাই।